চট জলদি nashta তৈরি করতে চাইলে এই রেসিপিটা একবার ট্রাই করে দেখতে পারেন, প্রচুর সুস্বাদুও হয়ে থাকে আর উপকরণও খুব একটা বেশি লাগে না। মাত্র 10 মিনিটে এই নাস্তাকে আপনি তৈরি করতে পারবেন। তো প্লিজ ভিডিওটা স্কিপ না করে পুরোটা দেখবেন। যদি ভালো লেগে থাকে সাবস্ক্রাইব করবেন। এই nashta তৈরি করার জন্য আপনি যে কোনো সবজি নিতে পারেন, পুষ্টিকর আর স্বাস্থ্যের পক্ষেও উপকারী হবে। আমি খুব একটা সবজি নিতে পারিনি, যতটুকু ছিল সেটাকেই কুচিয়ে নিয়েছি। নিয়েছি একটা ছোট্ট সাইজের শশাকে কুচিয়ে। এটা কাঁচা বা রান্না করে খান, ডাইজেস্টের জন্য ভীষণ উপকারী। আর যেটাই সবজি দিবেন এইরকম কুচিয়ে দেবেন। নিয়েছি একটা মিডিয়াম সাইজের কুচনো পেঁয়াজ, 2 টেবিল স্পুন কুচনো ধনে পাতা, একটা মিডিয়াম সাইজে কুচনো টমেটো, 3টে কুচনো কাঁচা লঙ্কা। ঝাল আপনি নিজের স্বাদ মতো দেবেন। এর মধ্যে আপনি সেদ্ধ বা কাঁচা আলুকে গ্রেট করে দিতে পারেন। তাছাড়া আপনার কাছে যেটাই সবজি থাকুক সেই সবজি দিয়েও রান্না করা যাবে বা সবজি না দিলেও রান্না করা যাবে। বাচ্চা হোক বা বড়, এই nashta একবার রান্না করে খাওয়ালে বারে বারে এই নাস্তাকেই চাইবে। এই সম্পূর্ণ উপকরণকে একটা মিক্সিং বলে ঢেলে দেব। এতে দেব 1/4 কাপ suji। আপনি পাতলা বা মোটা যে কোনো suji নিতে পারেন। দেব 1/4 কাপ basun। দেব কিছু মশলা। আমি ভাজা মশলা নিয়েছি 1 টিস্পুন। এর মধ্যে জিরা, ধনিয়া, গোলমরিচ আর লঙ্কাকে শুকনো খোলায় ভেজে নিয়ে পাউডার তৈরি করে নিয়েছি। 1/4 টিস্পুন হলুদ এর মধ্যে ঢেলে দেব। আপনি কাঁচা জিরা ধনিয়া পাউডারও দিতে পারেন। দেব হাফ ইঞ্চি গ্রেট করা আদা। এর মধ্যে রসুন ব্যবহার করবেন না, গন্ধ করবে। দেব 1/4 টিস্পুন গোলমরিচ গুঁড়ো। দেব 1 টিস্পুন chat masala. এর বদলে আমচুর পাউডারও ব্যবহার করতে পারেন। সামান্য পরিমাণে বিট নুন, হাফ টিস্পুন সাদা নুন। এই সম্পূর্ণ উপকরণকে জল দিয়ে মিশিয়ে নেব। একবারে অনেকটা জল দিয়ে মেশাতে যাবেন না, বেটারটা পাতলা হয়ে যেতে পারে। তাছাড়া এর মধ্যে নুন দেওয়া আছে। নুনের সম্পর্কে টমেটো আর শসা আসতে গেলেই নিজের জল ছেড়ে দিবে, তাই জলের পরিমাণটা অল্প অল্প করে দিতে হবে। যদি এর মধ্যে সবজির পরিমাণটা বেশি দিয়ে থাকেন তবে basun আর সুজির পরিমাণটাও বেশি দিবেন। আমি যতটা suji দিয়েছি ততটাই basun দিয়েছি। আপনি এর মধ্যে আটা বা ময়দাও দিতে পারেন। এই বেটারকে তৈরি করতে হাফ কাপ জল লেগেছে। একে 5 মিনিট মতো রেস্টে রাখবো, যেহেতু এর মধ্যে suji দেওয়া আছে। যদি জলকে সোক করে নেয় তো ফেরত অল্প পরিমাণে জল দিয়ে গুলিয়ে নেব। দেব অল্প পরিমাণে বেকিং সোডা, ভালো করে মিশিয়ে নেব। দেখুন এর মধ্যে জলের পরিমাণটা একটুকু কম মনে হচ্ছে না, তাই আলাদা করে আর জল দেব না। একে রান্না করে নেওয়ার জন্য ফ্রাই প্যানকে আমি আগের থেকেই ফুল ফ্লেমে গরম করে রেখেছি।
এর মধ্যে দেব 1 টিস্পুন সাদা তেল। এর মধ্যে সরিষা তেল ব্যবহার না করলেই ভালো, যেহেতু সরিষা তেলের স্ট্রং ফ্লেভার থাকে, একটু কাঁচা গন্ধ করবে। দেব এর মধ্যে অল্প পরিমাণে পোস্ত। বেটারটা ফ্রাই প্যানে দেবার আগে অবশ্যই একবার মিশিয়ে নেবেন। আর ফ্লেমকে লো মিডিয়ামে করে বেটারটা দিতে হবে ফ্রাই প্যানে। আমি বড় করে একটা রুটির সাইজের মতো করে দিচ্ছি, কিন্তু সাজেস্ট করব আপনি এটাকে ছোট ছোট করে রান্না করুন, যেন উল্টে পাল্টে সেকতে সুবিধে হয়। ওপর থেকে অল্প পরিমাণে পোস্তদানা ছিটিয়ে দিব। এটা কাঁচা পোস্তদানা আছে, ভাজা নয়। ঢাকা দিয়ে রান্না করব। ফ্লেমকে লো মিডিয়ামেই রাখতে হবে। 3 থেকে 4 মিনিটের পর ঢাকাটা সরিয়ে উল্টে দেওয়ার জন্য খুন্তি দিয়ে নিচের দিকটা একটু ছাড়িয়ে নিতে হবে, যেন উল্টাবার সময় এটা ভেঙে না যায়। আবার ঢাকা দিয়ে রান্না করব। 3 থেকে 4 মিনিটের পর ঢাকাটা সরিয়ে এইভাবে খুন্তি দিয়ে চেপে চেপে সেকে নিতে হবে, যেন ভেতরে কাঁচা না থেকে যায়। দেব সামান্য পরিমাণে তেল। এবার উল্টে পাল্টে খোলাতেই 2 থেকে 3 মিনিট আরও রান্না করে নেব। আমি লো মিডিয়াম ফ্লেমে রান্না করছি। মিডিয়াম ফ্লেমে রান্না করতে গেলে এতক্ষণে রান্না হয়ে যেত। আবার ওপর দিকটা অল্প পরিমাণে তেল লাগিয়ে দিতে হবে। দেখুন দু সাইড থেকে লাল লাল করে সেকে নিয়েছি, একটুকু কাঁচা মনে হচ্ছে না। এর মধ্যে বেসন দেওয়া আছে, তাই এইভাবে একটু চেপে চেপে ভাজতে হবে, যেন বেসনের কাঁচা গন্ধ একটুকু না থাকে। দু সাইড থেকেই ভাজা হয়ে গেছে, একে বের করে নিতে হবে। সবজি দিয়ে রান্না করা নাস্তাটা তৈরি হয়ে গেছে। ফ্রাই প্যান থেকে বের করে প্লেটিং করে নেব। একে সার্ভ করব টমেটো সস দিয়ে। যতগুলা তৈরি করেছিলাম সবাই গরম গরম খেয়ে নিল, এই দুটোই বেঁচেছে। গরম অবস্থাতে এই নাস্তা আরও সুস্বাদু লাগে। এই nasta recipe যদি ভালো লেগে থাকে লাইক কমেন্ট করবেন। শেষ পর্যন্ত দেখার জন্য অনেক ধন্যবাদ। পাশে আসা বেলটা বাজাবার জন্যও ধন্যবাদ।